পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফার ভোট শুরু হয়েছে শুক্রবার রায়গঞ্জ বালুরঘাট ও দার্জিলিং সকাল সকাল ভোট দিতে পৌঁছে গেছেন বুথে বুথে ভোটাররা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেসের জোট প্রার্থী আলী ইমরান নমজরফে ভিক্টর নিজের ভোট প্রয়োগ করলেন চাকুলিয়ার বিনারদহ বারো নম্বর বুথে ভোট দিয়ে তিনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিভিন্ন এলাকায় যাবেন

है, है। <द्ज्वादात> ने ने, है है। नहीं नहीं लिखा है तो आप जाइए

মানুষের কাছে তুলে ধরেছি পাশাপাশি আমাদের এলাকার স্থানীয় কিছু সমস্যা আছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মানুষের যেগুলো সমস্যা সেগুলো তুলে ধরি তার সব থেকে বড় সমস্যা হচ্ছে যে মানুষ আজকে যে ধর্মীয় মেরুকণের রাজনীতি আমাদের দেশে আরম্ভ হয়েছে আর একদিকে যে হচ্ছে কি প্রশাসনের পক্ষ থেকে সরকারের এর তরফ থেকে যে অত্যাচার মানুষকে সহ্য করতে হচ্ছে তাদের দুর্নীতির মাধ্যমে মানুষরা যেভাবে এখন নির্যাতিত হচ্ছে অত্যাচারিত হচ্ছে থেকে রক্ষা পাওয়ার একটা বিষয় আছে মানুষ সেইভাবে তৈরি হয়েছে একদিকে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে সকাল সকাল ভোট দিলেন কি বলবেন ভোট দিলাম ভালো লাগলো আমার আজকে গণতান্ত্রিক উৎসব পালন করেছি একজন দেশের নাগরিক হিসাবে যেটা আমার কর্তব্য সে কর্তব্য আমার যে ভোট দেওয়ার অধিকার সে অধিকার আমি পালন করে না এরকম কোনো খবর এখন পাইনি আমাদের যে সেন্ট্রাল বাহিনী আছেন তারা এখন অবধি সব বুথে হ্যাঁ এডুকেট ফোর্স পৌঁছে গেছে সেখানে তারা দায়িত্ব পালন করছেন এখন অবধি কোনো সমস্যা একশোতে একটা মহিলাদের ভর্তি বাধা সেটা হয়তো হয়েছে কিন্তু সে খবরটা আমি এখনো ভেরিফাই করে দেখিনি আমাদের একটা হয়েছে দেবীগঞ্জ বুথে একটা ঘটনা আছে যে পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না সেটা আবার পরে ওখানে সেক্টর ইনচার্জকে বলার পরে সে ব্যবস্থা হয় এটা দেবীগঞ্জে বা একশো সতেরো নম্বর এখন আশঙ্কা তো সব জায়গায় করছে সারা রাজ্যের মানুষই আশঙ্কায় ভুগছে কিন্তু সেখানে আমরা চাইছি যাতে গণতান্ত্রিক উৎসব শান্তিপূর্ণভাবে হয় তার জন্যেই আমরা মানুষকেও বলেছি যাতে কোনো অশান্তি না হয় সবাই কাছে আর এবং মানুষরা যারা আতঙ্কে ভুগছিল তাদেরকে সাহস যোগাওয়ার কাজ আমরা করেছি বিগত দিনের যে মুখ্যমন্ত্রী ইতিহাস তৈরি করে দিয়েছেন পশ্চিমবাংলায় এই সাতাশ দিনে ছাপ্পান্ন জনের খুন হয়েছে শাসক দলের পক্ষ থেকে সেই মানুষরা ভুলে যায়নি সেই জন্যে মানুষ চাইছে তার পরিবারের কোনো সদস্যকে যাতে না হারাতে হয় গণতান্ত্রিক উৎসবের সেভাবে শান্তিপূর্ণ হোক সেই জন্যে মানুষ তৃণমূলকে উৎখাত করার জন্যে বিজেপিকে তাড়াবার জন্যে মানুষ এখন উঠে পড়ে লেগেছে ভোট দেওয়ার জন্য আমার লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আমার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে আর আমি বারবার বলেছি যে আমি হচ্ছে এই যে নির্বাচন হচ্ছে জনমত দিয়ে জনপ্রতিনিধি তৈরি করার জন্যে কিন্তু যারা তৃণমূল বা বিজেপি থেকে দাঁড়িয়েছেন তারা জনমত নিয়ে ব্যবসা করেন সেটা বিগত দিনও ওরা ব্যবসা করেছেন সেটা প্রমাণিত তৃণমূল তৃণমূল থেকে এসে বিজেপির প্রার্থী হচ্ছেন কেউ বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হচ্ছেন এবার যেটা হচ্ছে মানুষ দেব বুঝতে পেরেছে একমাত্র জনপ্রতিনিধি হচ্ছে বাম কংগ্রেসের কাছে লড়াইটা কোনো না জনতা ভোট দেবে মনোমুখী লড়াই হবে না এটা একমুখী লড়াই ভিক্টোরি ইজ এ ফ্যাক্টর